তুমি সিগারেট খাও জি খাই তো কেন খাও কেন খাই সেটা তো মুখে বলে প্রকাশ করতে পারবো না তবে আমার একটা নির্ঘুম রাত যদি আপনার হাতে তুলে দিতে পারতাম তাহলে হয়তো আপনি বুঝতেন কেন আমি সিগারেট খাই এখন থেকে আর কখনো সিগারেট খাবো না কেন খাবো না আমি বলছি তাই কে আপনি আর আমি আপনার কথাই বা কেন শুনবো জানি না আমি বলছি তাই শুনতে হবে আপনি নিজেই তো নিজেকে ভালো করে জানেন না আর আপনি আসতেন আমাকে শাসন করার জন্য তুমি রাত যাবো রাত জাগা পাখিরা রাত জাগবে এটাই তো স্বাভাবিক আজকে রাত থেকে ভালো ছেলের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বা এই যে ম্যাডাম দুই চারটা ঘুমের ওষুধ তো আমাকে রাত জাগা থেকে বিরত করতে পারে না আর আপনার মুখের কথাই আমার রাত জাগা থেমে যাবে বললেই হলো জি বললি হবে। মুখের কথা পাখা বলবা একদম নিরীহ সুজে বানিবেনস আপনার কথা শুনে মনে হলো আমি একটা খেলার পুতুল যেরকম নাচাবেন সেরকমই নাচবো এত অবশোলো কেন তুমি নিজেকে অবশোলো করে রাখতে ভালো লাগে তাই নিজেকে গুছিয়ে রাখতে পারো না যেখানে নিজের জীবনের প্রতি কোনো মায়া নেই সেখানা জীবনটা গুছিয়ে কি করবো ও আচ্ছা তুমি এত উৎসুক না গাই খাওয়া তো ঠিক মতো কর না পরিবারের জন্য মাথা ভর্তি টেনশন প্রিয় মানুষের দেওয়া আগা সকালের খানাটা ঘুমে ঘুমে চলে যায় দুপুরের খানাটা বিকাল পাঁচটায় রাতের খানাটা রাত তিনটায় তাহলে চিন্তা করেন শরীরটা কতটা ভালো থাকবে এত এলোমেলো হয়েছে কিভাবে খেলার বয়সে পরিবারের দায়িত্বটা কাঁধে আর আপনার মতো একটা মেয়ের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে ও আচ্ছা মানুষটা ভুল ছিল তাই ঠকি গেছো আমি ঠকিনি আমাকে ইচ্ছা করে ঠকানো হয়েছে কিন্তু এরকম ভাবে জীবনে চলে না কাল থেকে সকাল তাড়াতাড়ি উঠতে খাওয়ার খাবার পরে দুপুর নামাজ পড়া বাসায় এসে গোসল করবা দুপুরের খাবার খাবা আর রাতের খাবার দশটার ভিতর খেয়ে নিবা বারোটা অবধি আমার সাথে কথা বলবো তারপর এক মিনিট জেগে থাকবে না বুঝতে পারছো নির্ঘুম রাত অনিয়মে খাওয়ার খাওয়া আর অগোচালো জীবন সেটা হয়তো আমি আর কখনোই চেঞ্জ করতে পারবো না এভাবে হয়তো চলতে থাকবে আমার জীবন গাড়ির চাকা আর আপনি যদি মনে করেন যে আপনি এরকম নির্দেশনা দিয়ে আমার মনে জায়গা করে নেবেন তাহলে ভুল ভাবতেছেন কারণ আমার মন দিন বলতে কিছুই নেই তুমি তো দেখি অনেক কথা বল যা বলবো ওইটা করবা করবা মানে করবাই না বললে মাইট তো খাও নাই আমার হাতে একদম সোজা করে ফেলবো কাল থেকে আমার রুটিন শুরু তোমার লাইফে মনে থাকো যেন রুটিন শুরু করতে গিয়ে বলো লিস্টে পড়ে যান কিনা সেটা তো সঠিক ভাবে বলতে পারতেছি না কিন্তু বলো লিস্টে পড়ে গেলে সেটার জন্য আমি দায়ী নই কিন্তু কোনো কিন্তু না এখন বাই যা বলছে মনে থাকে যেন আল্লাহ হাফেজ আমি নিজেকেই তো ভালো করে মনে রাখতে পারি না আপনার কথাটা মনে থাকবে কিনা তা আমি জানি না I'll take you guys away. Right. I love this.